তুমি আমার কত চেনা সে কি জানো না।
তুমি আমার কত চেনা। হ্যাঁ সম্মানিত দর্শক, আজকে এই গানটি থাকবে আপনাদের জন্য। আর আপনাদের জন্য আমি যে গান প্রতিনিয়ত খালি কণ্ঠে রাখি, এগুলো কিন্তু আপনাদের ভালো লাগার জন্য। দেখেন, আমি চাইলে কিন্তু আমার ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি কিন্তু মিউজিক করে রাখতে পারি, তবে খালি কণ্ঠে রাখি কেন? আমার কণ্ঠটা আপনাদের মাঝে পরিবেশন কেমন হচ্ছে বা আমার কণ্ঠটা কোন টাইপে যায়, আর খালি কণ্ঠে মিসিংগুলো বোঝা যায় যে আমার ভুলগুলো কোথায়, আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন। তাই তো চলুন আজকের গানটি শুনি, তুমি আমার কত চেনা।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না। ভালোবাসা করে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, এত কাছে লেগো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা করে যে বলে, ভালোবেসে তুমি বোঝালে, এত কাছে লেগো যেন হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নেব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নেব ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না।
সম্মানিত দর্শক, কেমন লাগলো গানটি? আর এই গানটি যদি আপনাদের মনের মাঝে সামান্যতম জায়গা করে নিতে পারে তো এটা আমার অনেক বড় বেশি পাওয়া হবে। তো আবারও কথা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। আর হ্যাঁ, তুমি আমার কত চেনা সে কি জানো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।